আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের ১০৬ পৃষ্ঠার দলগত কাজটি করব। দেখো এখানে কি বলেছে, তিনজন করে দল গঠন করো, প্রত্যেকে যে কোনো মাপের একটি করে ত্রিভুজ আঁকো, কাগজ ভাঁজ করে বা অন্য কোনো উপায়ে কোণের অন্তর সমদ্বিখণ্ডক এডি আঁকো, দৈর্ঘ্য পরিমাপ করে ছকটি পূরণ করো। এখন দেখো এই যে আমাদের পাশে যে চিত্রটা দেওয়া আছে, এই চিত্রর মতো করে চিত্র এঁকে আমাদের এই ছকটা 5.4 এই ছকটা পূরণ করতে হবে। এখন দেখো এখানে আমরা যদি দেখি, দেখো আমরা যে ছকটা পূরণ করার পরে যে সিদ্ধান্ত উপনীত হব সেটা এখানে নিচে দেওয়া আছে। ত্রিভুজের যে কোনো কোণের অন্তর সমদ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে। এখন দেখো এখানে ত্রিভুজের যে কোনো কোণের অন্তর সমদ্বিখণ্ডক, দেখো আমরা যদি এই যে চিত্রটা একটু লক্ষ্য করি, এটা হচ্ছে একটা ত্রিভুজ, ত্রিভুজের কোণের অন্তর সমদ্বিখণ্ডক মানে ভেতরের একটা কোণকে ভেতরে সমদ্বিখণ্ডিত করতে হবে। আমরা ধরে নিলাম এই কোণটাকে, এই এ কোণটাকে আমাদের ভেতরে সমান দুটি ভাগে ভাগ করতে হবে। এখানে এ কোণটাকে সমান দুটি ভাগে ভাগ করতে হবে। তারপর দেখো কি বলেছে, বিপরীত বাহুকে, অর্থাৎ আমরা যে কোণটাকে সমদ্বিখণ্ডিত করব তার বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করতে হবে। তাহলে দেখো আমরা যদি এই এ কোণটাকে সমদ্বিখণ্ডিত করি তাহলে এই এ কোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের বিসি। আবার যদি আমরা বি কোণটাকে সমদ্বিখণ্ডিত করি তাহলে বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি। একইভাবে আমরা যদি সি কোণটাকে সমদ্বিখণ্ডিত করি বা সি কোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের এবি, অর্থাৎ আমাদের কোণের বিপরীত বাহুটা হবে হচ্ছে ওই কোণের সাথে যে বাহুর কোনো টাচ নেই। দেখো এ কোণের সাথে, দেখো এ কোণের সাথে বিসি বাহুর কিন্তু কোনো টাচ নেই। আবার এই যে বি কোণের সাথে দেখো এসি বাহুর কোনো টাচ নেই। আবার সি কোণের সাথে দেখো এবি বাহুর কোনো টাচ নেই। অর্থাৎ যে বাহুর সাথে ওই কোণের কোনো টাচ নেই বা স্পর্শ নেই সেই বাহুটাই হচ্ছে ওই কোণের বিপরীত বাহু। এখন দেখো তারপর আবার এখানে আমাদের কি বলেছে, বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে, উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে। তাহলে দেখো এই যে উক্ত কোণ মানে আমাদের এই যে এ কোণ, এই কোণ সংলগ্ন বাহুদ্বয়ের, অর্থাৎ এই কোণ সংলগ্ন আমাদের বাহু দুটা হচ্ছে এ বি এবং এসি বাহুদ্বয়ের অনুপাতে, এই কোণ বাহু দুটির অনুপাতে আমাদের যে বিপরীত বাহু সেই বিপরীত বাহুর যে বিডি বা সিডি অনুপাতে বিভক্ত করে। অর্থাৎ এখানে যদি আমরা একটু দেখাই, এখানে যদি আমরা একটু দেখি, দেখো এই এখানে আমাদের প্রমাণ করতে হবে যে, যেটা প্রমাণ করব আর কি, এ বি বাই হচ্ছে এসি সমান হচ্ছে বিডি বাই হচ্ছে ডিসি, বিডি বাই হচ্ছে ডিসি। দেখো এটা হচ্ছে আমাদের এখানে প্রমাণ করতে হবে, অর্থাৎ এখানে এই যে উক্ত কোণ সংলগ্ন বাহুদের অনুপাত, অর্থাৎ এই যে আমাদের কোণ, এই কোণ সংলগ্ন বাহু দুটো হচ্ছে এ বি আর এসি, অর্থাৎ এই যে বি বাই এসি, এবং তার বিপরীত বাহু হচ্ছে বিসি, অর্থাৎ বিসির যে বিডি বাই হচ্ছে সিডি অনুপাতে আমাদের অন্তর্বিভক্ত করতে হবে। এখন আমরা এটা একটু চিত্রটা এঁকে দেখব এবং এই কোণটাকে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয় সেটাও আমরা দেখব। আমরা এখন চিত্রটা অঙ্কন করব। দেখো এখানে আমরা চিত্রটা আঁকবো। তাহলে প্রথমে আমরা একটা রেখা নিয়ে নিই, রেখা নিয়ে নিলাম। এবার এখানে আমরা আগে ত্রিভুজটা অঙ্কন করে নিই আমরা। দেখো এই ত্রিভুজের আমি নাম দিয়ে দিচ্ছি এ বি সি। এখন এই এ কোণটাকে আমি সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুটি ভাগে ভাগ করব। তাহলে এখানে আমি সমান দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখো এই যে যে কোনো মাপ নিয়ে আমি কোণ এঁকে নিলাম। এবার হচ্ছে সমান সমদ্বিখণ্ডিত করার জন্য এই কোণের আমাদের মাঝখানের মাপটা নিতে হবে। এই যে আমি দেখো মাঝখানের মাপটা নিয়ে নিলাম। এখন এখানে আমি বৃত্তচাপ আঁকবো এই পাশ থেকে এবং এই পাশ থেকেও বৃত্তচাপ আঁকবো। এবার এটাকে আমরা যোগ করে দেব। দেখো যোগ করে দিলাম, এটার নাম দিলাম হচ্ছে ডি। এখন এই যে আমি চিত্র অঙ্কন করেছি, এই চিত্র থেকে আমি এই যে বইয়ের ছকটা পূরণ করে দেব। দেখো বিডি এবং ডিসির মানটা আমরা বের করব। এখানে কিন্তু দেখো এই যে অনুপাত যে দেওয়া আছে, এই অনুপাত এবং এই অনুপাত কিন্তু সমান হবে। তাহলে দেখো আমরা একটু দেখি, চিত্র আগে আমরা মেপে দেখি বিডিটা কত আছে। বিডি দেখো আমরা স্কেল দিয়ে মেপে দেখব। দেখো স্কেল দিয়ে মেপে দেখি, দেখো এখানে আমার শূন্যতে বসালাম এবং এখানে হচ্ছে আমার 3.3 হয়। তাহলে দেখো বিডিটা আমি পেলাম হচ্ছে 3.3। এবার আমি ডিসিটা দেখব। দেখো এখানে আমি চিত্রে এবার ডিসিটা বের করে নিই। ডিসিটা আমরা মেপে দেখব। ডিসি ডিসি হচ্ছে আমাদের, দেখো যদি মেপে দেখি, দেখো এই তোমার 0 এবং এখানে হচ্ছে 4, 2.4। তাহলে আমার ডিসিটা হচ্ছে 2.4। এবার দেখো এখানে আমাদের বিডি ভাগ হচ্ছে ডিসি করতে হবে, অর্থাৎ 3.3 ভাগ হচ্ছে 2.4 সমান, দেখো আমরা ভাগফলটা এখানে লিখব। তাহলে দেখো আমরা 3.3কে 2.4 দিয়ে ভাগ করব, 3.3 ভাগ হচ্ছে 2.4 করলে হয় 1.3756। আমরা এখানে দশমিকের পরে এক ঘর পর্যন্ত নেব, তাই আমরা লিখব 1 দশমিক, দেখো 3-এর পরে যেহেতু 7 আছে, আমরা যেহেতু এক ঘর পর্যন্ত নেব এবং 7 আছে, এক ঘরের পরের সংখ্যাটা হচ্ছে 7, অর্থাৎ 5-এর চেয়ে বেশি, তাই পূর্বের সংখ্যার সাথে আমাদের 1 যোগ করতে হবে, অর্থাৎ 3-এর সাথে 1 যোগ করলে হবে হচ্ছে 4। তাহলে এখানে আমি লিখব 1.4। এবার দেখো আমি এবিটা মেপে দেখবো, এই যে আমি চিত্র এঁকেছি, এই চিত্রের আমরা এবিটা একটু মেপে দেখি। দেখো এবিটা যদি মেপে দেখি আমরা, দেখো এবিটা মাপলে হয় 5.5। এখানে আমার এবিটা হচ্ছে এই যে 0 থেকে 5, 5, 5.5। তাহলে এবিটা হচ্ছে আমার এখানে 5.5। এবার আমি এসিটা মেপে দেখব, এই যে আমার চিত্র, এখানে আমি এসিটা মেপে দেখছি। দেখো এসিটা হচ্ছে 3 দশমিক, দেখো এই যে 9, 3.9, এসিটা হচ্ছে আমার 3.9। তাহলে এবার আমি এবি বাই এসি করব, লিখব হচ্ছে এবির মান হচ্ছে 5.5 এবং এসির মান হচ্ছে 3.9। এখন এটাকে আমরা ভাগ করে লিখব। দেখো ভাগ করব হচ্ছে 5.5 ভাগ হচ্ছে 3.9 করলে 1 দশমিক, যেহেতু আমি দশমিকের পরে এক ঘর নিয়েছি তাই এখানে আমি 1.4 নিব, কিন্তু চারের পরের সংখ্যাটা দেখো 5-এর চাইতে ছোট, তাই আমার এখানে 1.4ই হবে, তাহলে 1.4। তাহলে দেখো এখানে কিন্তু আমার অনুপাতটা সমান এসেছে। এটা কিন্তু খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার, এখানে কিন্তু অনুপাত না মিললে কিন্তু হবে না, এখানে অনুপাতটা কিন্তু অবশ্যই মিলতে হবে। তাহলে দেখো পরিশেষে আমরা এই ছকটা পূরণ করার পরে বলতে পারি ত্রিভুজের যে কোনো কোণের অন্তর সমদ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে। অর্থাৎ দেখো এই যে একটা কোণকে এই যে কোণটাকে সমদ্বিখণ্ডিত করার পরে কোণ সংলগ্ন এই বাহু দুটার অনুপাত হচ্ছে তার কোণের বিপরীত বাহুর সমদ্বিখণ্ডকের অনুপাতের সমান, অর্থাৎ এ বি বাই হচ্ছে এসি সমান হচ্ছে বিডি বাই সিডি, যেটা আমরা এখানে করে ফেলেছি। দেখো এখানে কিন্তু বিডি বাই ডিসি এবং এ বি বাই এসির মান কিন্তু 1.4, দুটোই কিন্তু সমান এসেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।